বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন ঘোগা দয়াল নবী খুঁজা পাইবানি, এমন ঘোগা দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন সুন্দর দয়াল নবী খুঁজে পাবিনি, এমন খোকা দয়াল নবী খুঁজে পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি, অঙ্গ নবীজি।
জোরে হলো নি জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী। এই একটা কথা বলি মনা, আমি বলছি বাংলাদেশ নোয়াখালীর ভাষা, ওদের ওখানকার ভাষা হলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ইয়ানি আমার নবীজি, তাই না? কিন্তু আমি মোস্তফা গোলদার সেই রাজারহাট থেকে আপনাদের এখানে এসেছি। এখন এখানে যদি আমি তোমাদেরকে বলি যে আঙ্গ নবীজি, তোমরা বলো, তোমার মা আব্বার আমার উপরে রাগ করবে যে আমার বাচ্চাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছি আর আমার বাচ্চাকে মোস্তফা গোলদার এসে আঙ্গা তঙ্গা শেখাচ্ছে, তাই না? রাখবে না, রাখবে না। তো সেই জন্যে তোমরা বলবে আমার নবীজি। কি বলবে? কার নবীজি? শুনতি পাইনি। কার নবীজি? আর একটু জোরে হবে নি? কার নবীজি? বিজ্ঞানীদের বিজ্ঞানী, আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। এমন ঘোগা দয়াল নবী খুঁজা পাইবানি, এমন ঘোগা দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী
আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
জোরে আরো জোরে এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
জোরে বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়। গজলটি বলার মূল উদ্দেশ্যটা এবারে শুনবেন। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফে যায়। জোরে বলবেন না? আসলে বাচ্চারা না হয় গজলের মানে বুঝেনি, বড়রা কেউ বুঝেনি। যারা বড় আছেন আপনারা কি বোঝেননি? বিজ্ঞান আজকাল বড় ডেভেলপ হয়েছে, কেউ বা মঙ্গল গ্রহে গেছে, কেউ বা চাঁদের জমিনে গেছে, আরো অন্য অন্য গ্রহ যাওয়ার জন্য মানুষ চেষ্টা চালাচ্ছে, কিন্তু আজ থেকে 1450 বছর আগে যখন বিজ্ঞানের জন্ম হয়নি, আমার আপনার নবী সরকারে দো আলম তিনি কি করেছিলেন? বিনা রকেটে বিনা বিমানে সাত তবক আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহা ভেদ করে আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। জোরে বলবেন না? এতেও সুবহানাল্লাহ নাই, কিন্তু কাদের সামনে গজল গাই? গজল যদি বুঝতে পারেন হাত দেখালে একটু সুবহানাল্লাহ হবে তো? এই জোরে বলো হবে? ঠিক আছে, দেখা যাক। বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট যুগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারাজ শরীফ যায়। বলো ওই যুগে কি, বলো ওই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বলো ওই যুগে কি
রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া ভালা হই গেছে। জোরে বলবে না? আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাপে দংশন করেছিলেন, সাপে দংশন করেছিলেন। কোনো ওঝা ছিল না, কোনো বৈদ্য ছিল না, কোনো ডাক্তার ছিল না। সেই সময়তে আবু বাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আল্লাহর রসুলের সঙ্গে একই সঙ্গে অবস্থান করছিলেন, একবার শুধু থুতু মোবারকটা বের করে লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি সুস্থতা লাভ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু সুবহানাল্লাহ বলবেন তাহলে বুঝবো গজল বুঝতে পারছেন। আসুন আবার বলি। আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকীর সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া ভালা হই গেছে। বলো ওই যুগে কি, বলো ওই যুগে কি, বলো ওই যুগে কি ডাক্তার বুদ্ধি এগুলো ছিল নি? বলো ওই যুগে কি ডাক্তার বুদ্ধি এগুলো ছিল নি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
জোরে এমন সুন্দর দয়ার নবী খুঁজে পাবিনি, এমন অঘোকা দয়াল নবী খুঁজে পাইবানি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি,
জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আগের যুগের মানুষগুলোর অসুখ কম হইতো, মন দিয়ে শুনতে হবে। আগের যুগের মানুষগুলোর অসুখ কম হইতো, আর আঙ্গ নবীর কাছে আইলে বালা হই যাইতো। জোরে হয় না?
আগেকার সময় এখন যেমন রোগ শোক বালা মুসিবত অনেক বেড়েছে, কিন্তু আজ থেকে অনেক বছর পিছনে চলে যান তখন কিন্তু মানুষের রোগ শোক বালা মুসিবত অনেক কম হতো, ঠিক কিনা? অনেক কম হতো। আর যদিও বা কারো অসুখ বেড়ে যেত, আমার আপনার নবী সরকার দো আলমে চাঁদ মুখখানা এসে যখন দেখে নিত, তার রোগ শোক বালা মুসিবত দূরে সরে গিয়ে সেই মানুষটা সুস্থতা লাভ করতো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি কত মূল্যবান কথা বলছে শুনুন। আগের যুগের মানুষগুলোর অসুখ কমাইতো, আগের যুগের মানুষগুলোর অসুখ কমাইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালো হয়ে যাইতো। বলো ওই যুগে কি, বলো ওই যুগে কি ওঝাপতি এগুলো ছিল নি? বলো
ওই যুগে কি ওঝাপতি এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি।
জোরে এমন সুন্দর দয়ের নবী খুঁজে পাবিনি, এমন সুন্দর দয়ের নবী খুঁজে পাবিনি।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি,
জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী সবার নবীজি। নারায়ে তাকবীর।